পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে, তাই ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হইবে। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের আকাশে গত উনত্রিশে মার্চ রোজ শনিবার পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে। তাই আজ রবিবার তিরিশে মার্চ রোজ রবিবার সৌদি আরবে ঈদ উদযাপন করছেন ধর্মপ্রাণ মুসলিম ভাই ও বোনেরা। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের ভৌগোলিক অবস্থার দূরত্ব তিন ঘন্টা। তাই সৌদি আরবের একদিন পরেই বাংলাদেশে ঈদ উদযাপন করবে বাংলাদেশের মুসলিম জনগোষ্ঠী। বাংলাদেশের আকাশে কোথাও যদি চাঁদ দেখা না যায়, তারপরেও বাংলাদেশের প্রতিটা ঈদগাহ মাঠে মাঠে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে আগামী সোমবার। সৌদি আরবে একদিন আগে ঈদ হবে এবং বাংলাদেশে একদিন পরে ঈদ হবে। এটি সাধারণত হয়ে আসতেছে, কারণ আরব চাঁদ দেখা কমিটি টেলিস্কোপ তাক করে থাকে আকাশের দিকে এবং বাংলাদেশের কিছু কিছু চাঁদ দেখা কমিটি টেলিস্কোপ তাক করে থাকে সৌদি আরবের দিকে। সৌদি আরব যেদিন ঈদ করবে তার পরের দিনেই বাংলাদেশে ঈদ হবে, এটি পুরাতন রীতি থেকে অনুমান করা যায়। আজকের চোখ ইউটিউব চ্যানেল এবং আজকের চোখ ফেসবুক পেজের পক্ষ থেকে দেশ ও প্রবাসের সকল বন্ধুদের জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক। আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের অনাবিল সুখ শান্তি বয়ে নিয়ে আসুক প্রতিটি মানুষের জীবনে। আজকের চোখ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর পেতে আমাদের সঙ্গে থাকুন।